আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিন সকালে রুটি বেলাটা ঝামেলার কাজ। বেলাবেলি ছাড়া প্রতিদিন সকালে কিভাবে নরম ফুলকো তুলতুলে রুটি তৈরি করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে থাকছে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিছি। ময়দা নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি কম লাগতে পারে আপনাদের। তারপর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এগুলা মিশিয়ে নিব। তো এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর হ্যান্ড উইক্সের মাধ্যমে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা অনেক সময় নিয়ে করবেন। পানি একেবারে না দিয়ে একটু একটু করে দিয়ে আপনারা এই মিশ্রণটা তৈরি করবেন। দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা কীরকম হয়েছে। বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না। চুলায় একটা প্যান বসিয়ে সেখানে আমি অয়েল ব্রাশ করে নিছি। তো ময়দার যে মিশ্রণটা সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তো দেওয়ার পর আপনারা উপরের পিঠটা যখন হয়ে যাবে তখন আপনারা এটা উল্টিয়ে দিবেন এবং এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে আপনারা ভালো করে সেঁকে নেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ফুলতেছে। তো আপনারা এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সেঁকে নেবেন। দেখতে পাচ্ছেন রুটিগুলো কতটা সফট এবং নরম হয়েছে। তো আবারও আমি ময়দার মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন উপরের পিঠটা যখন হয়ে যাবে তখনই আপনারা উল্টিয়ে দিবেন। আপনারা এক পিঠ হয়ে গেলেই অপর পিঠ উল্টিয়ে দিবেন এবং ভালো করে সেঁকে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু অনেক ফুলে গেছে। তো খুব সহজেই আপনারা এভাবে বেলা ছাড়া রুটি বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু অনেক ফুলছে এবং অনেক সফট নরম হয়েছে। সো প্রতিদিন বেলাবেলি ছাড়াই এভাবে আপনারা রুটি তৈরি করতে পারেন। সো বেলা ছাড়া রুটি তৈরির আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন।